দেখা যাক। ও কঠিন, দেখা যাক কি হয়। কঠিন খেলা। ও কঠিন কঠিন খেলা। দেখা যাক।
ও ফাইন ফাইন।
দেখা যাক। ও কঠিন।
চশমা টাওয়ার কেডা জানি পাওয়ার কি চশমা টাওয়ার।
কঠিন কঠিন। আরেকটি বড় ম্যাচ।
এটা থাক, আমি হ্যাঁ
চশমা শরীফ নারায়ণগঞ্জ, সোনারগাঁর চশমা শরীফ এবং হোমনার ইটাপাড়ার টাওয়ার শামীম, আরেকটি বড় ম্যাচ। ও টাওয়ার শামীম এবং চশমা শরীফ, আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ। ওয়াই চশমা, চশমা, টাওয়ার জমে উঠেছে খেলা, দেখা যাক।
ও টাওয়ার আর চশমা, টাওয়ার আর চশমা।
ও
টাওয়ার আর চশমা সমান যুদ্ধ চলছে মাঠে।
খেলা কিন্তু জমে উঠেছে। ও দেখা যাক, দেখা যাক। চশমা, ও টাওয়ার এবং চশমা, কঠিন লড়াই।
টাওয়ার, টাওয়ার, চশমা, টাওয়ার।
ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট লড়াই কিন্তু, খেলা কিন্তু জমে উঠেছে।
চশমা, টাওয়ার।
দেখা যাক। ও
আরে চশমা টাওয়ার দেখছেন নি? এই আপনারা তো তাকে নিজের নাম ভুলে গেলেন।
কামব্যাক।
শুক্র আলী।
ও দেখা যাক কি হয়। চশমা, ও দারুণ, দেখা যাক কি হয়, দেখা যাক। ও চমৎকার, দেখা যাক। চশমা, হয়
হ্যাঁ না, আমার খেলোয়াড় ভাইরা দর্শক আমি ঘুমাই নাই।
হাজি মুসা। এখন খেলা হচ্ছে চশমা শরীফ এবং টাওয়ার শামীম, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক। ও কঠিন, দেখা যাক কি হয়। কঠিন খেলা, ও কঠিন, দেখা যাক, দেখা যাক।
বাসি সোহেল ভাই দিলে হবে ভাইয়া।
ও চমৎকার।
সোহেল ভাই এই তো কাইতে রয়েছে, কিচ্ছু হয় না। ধন্যবাদ সোহেল ভাই। কোথায় না, কোথায় না।
ও দেখা যাক, ও চমৎকার, দারুণ খেলা কিন্তু জমে উঠেছে। চশমা, চশমা এবং ও দেখা যাক, দেখা যাক কি হয়। ও চমৎকার, চমৎকার লড়াই। ও এবং টাওয়ার, দেখা যাক, দেখা যাক কি হয়। ও নো, চমৎকার, দেখা যাক, কঠিন। ও দারুণ, ও দেখা যাক, চশমা, ও চমৎকার, কঠিন লড়াই কিন্তু এই মুহূর্তে।
ও এই খেলাটা তো খারাপ লাগতেছে না, এটা তো ভালো লাগতেছে।
ও কামব্যাক, কামব্যাক
হ্যাঁ, হোতাইলা হোতাইলা।
টাওয়ার শামীম, দারুণ খেলা হচ্ছে। বলকে চশমা শরীফ কাউকে ছাড়াছাড়ি হবে না, না এখন ছাড়ার কোনো প্রশ্ন আসে না খেলা। ও চমৎকার, কঠিন, কঠিন লড়াই, কঠিন খেলা, দেখা যাক, দেখা যাক।
ও ও ও ফাইন ফাইন। চশমা টাওয়ার কেন জানি পাওয়ার কি চশমা টাওয়ার না।
ও কঠিন, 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 দেখা যাক।
ইয়েস, ইয়েস, লেভেল লেভেল সোহেল ভাই, লেভেল সোহেল ভাই, লেভেল।
এবং চশমা শরীফকে হারিয়ে টাওয়ার শামীম, টাওয়ার শামীম, টাওয়ার শামীম চশমা শরীফকে হারিয়ে পয়েন্ট অর্জন করলেন।
এই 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 টাওয়ার এটার উঠে না, এই টাওয়ার চশমারে কোলাকুলি করলো না, করবো করবো। আমি আজকের মাঠে সোহেল রেফারিকে একটা হাততালি দেওয়াতে বলছি, সবাই একটু হাততালি দেন, সবাই একটা হাততালি দেন সোহেল ভাই।
চমৎকার, চমৎকার, চমৎকার খেলা।
কি কারণে জানেন?
টাওয়ার শামীম, টাওয়ার শামীম চশমা শরীফকে হারিয়ে পয়েন্ট অর্জন করলেন।
এই চশমা কিন্তু কাটিয়ে গেছিল আর এক সেকেন্ড পরে লেভেল হয়েছে, দেখছেন কোন আওয়াজ নেই। জি অনেক ধন্যবাদ। আমরা টাওয়ারকে একটা হাততালি দিতে চাই, চশমাকে একটা হাততালি।